হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে 9:20, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। চলো একটু বাইরেটা যাই, বাবি আসছে পড়ে। বলতে বলতে তাড়াতাড়ি চলে এসেছিলাম তো, ব্যালকনিতে যেতে যাচ্ছিলাম,
টুকটুকে আসতে 5 মিনিট।
উড়ে এলো নাকি?
না না, দিদা বল।
এদের দিদা ওখান থেকে বলছে না না, শুনতে পাইনি। চলে এলাম রান্নাঘরে। তুমি কি করছো?
ওই যে পেঁয়াজটা বের করে দিলাম।
ডাল সেদ্ধ হচ্ছে, মুসুরির ডাল, চিংড়ি মাছ হবে আলু পটল দিয়ে, একটু কচু বেগুন আলু দিয়ে টক হবে, আর একটু ভাজা হবে, তিন ভাগে হবে। এই হচ্ছে মাছের ডিম, পেঁয়াজটা এইটা হচ্ছে মাছের ডিমের বড়ার জন্য, এটা আলু পটল চিংড়ির জন্য, এটা যেটা আলু দিয়ে একটু ভাজা হয় বাবির জন্য, এই যে আলু। এখানে মাছও তিন জায়গায়, এটা ভাজার, এটা টকের, আর ওটা রান্নার। বাবিদের লাধুরাম স্কুলে রাখি পূর্ণিমা খুব সুন্দর একটা অনুষ্ঠান হতো। বন্ধুরা যারা আজকে সকালে পড়া নেই তারা স্কুলে গেছে, বাবি পড়া ছিল বলে যেতে পারেনি, সেই জন্য বাবি এখন তাদের সব বক্তব্যগুলো পড়ছে, পড়ে মন খারাপ করছে। চলে এসছে সব স্কুল থেকে, ঠিক আছে।
টিচার্স ডে দিন যাবো।
Tea is here,
দাও
Babi is there. তোমার ভাইরা এখনো ওঠেনি, আজকের দিনটা ঘুমিয়ে নিক, কাল থেকে ওদের পরীক্ষা।
ঘুমাক, আহারে কষ্ট। মা গেছে স্নান করতে, মা আসবে তারপর আমি স্নান করতে যাব। আর আজকে মাকে বললাম জলখাবার একটু ম্যাগি খেতে ইচ্ছা করছে, তো মা রাজি হয়ে গেছে। ম্যাগি মা বানিয়ে দিয়েছে, ইয়ে।
আশ্চর্য,
তাদের কি ঘুম ভাঙেনি এখনো?
না উঠেছে, বায়না করে নিব, কি নিব শুনতে পাইনি।
ও আচ্ছা ঠিক আছে।
চলে এসেছি ছাদে, আজ খুব রোদ। আর এই সোফার ওপরে আজকে মা চা খেতে গেছে, পুরো চায়ের কাপটা উল্টে গেছে। ভাগ্যিস মায়ের কোথাও লাগেনি, মানে পুরো টুরে যায়নি, গরম চা ছিল। এটা ধুয়ে শুকোতে দিয়ে গিয়েছিলাম, শুকিয়ে গেছে। দেখি এদিকটা, আজকে এদের কাজ বন্ধ।
কি সুন্দর লাগছে না? আমি নেল পালিশটা পরেছি, নেল পালিশটা পরেছি বলে আমাকে আমার মা বলেছে, সৌভিকও বলেছে, বলছে কিনা যে শাটার রং হচ্ছিল, রং বেঁচে গেছে, ওখান থেকে চেয়ে নখে লাগিয়েছো। চিন্তা করো এতটা খারাপ লাগছে নেল পালিশটা। এটা ঠিক যে এই রঙের শাটারগুলো রং করা হয়। বেগুনি টেকোমাটা খুব সুন্দর লাগছে। পিঁপড়ে লেগেছে, সুরসুরি পিঁপড়ে, ল্যান্টানা। আকাশটা কি সুন্দর লাগছে দেখ। চারপাশটাও বেশ এরকম সুন্দর হতো, পরিবেশটাও বেশ সুন্দর হতো, সবার মনটাও ভালো থাকতো। সাদা করবিটায় ফুল আসছে না কেন কে জানে। সানাই আজকে রাস্তার দিকে। এই নাকচম্পাটা একদম সুন্দরভাবে ধরে গেল, এটাও ধরে গেছে, এটাও ধরে গেছে, নতুন কুড়ি আসছে মানেই ধরে গেছে। আর ড্রাগনটার খবর জিজ্ঞেস করছিল, ড্রাগনটা তো ঝোলানো হলো, বাঁধা হলো, সবই হলো, কিন্তু ড্রাগনটা শুকিয়ে গেল কেন জানি না। দাঁড়াও দেখা। এসে গেছে, স্যার পড়াচ্ছিলেন এতক্ষণ। এদিকে সরায়। বাবা আবার নতুন জামা পরেছে গো।
মা এই দুটো পরবো না দুজনে দুরকম পরবো?
পড়েই তো ছিল এটা,
হ্যাঁ না না, এই যে
দুজন তো দুরকমই।
পড়েই তো ছিল।
বিচ্ছেদে এটা আমার বানানো রাখি।
হ্যাঁ এখানটা বস, আয় বাবু আয়।
দোকানের খুঁটে।
আরে তোর মাথাটা আসছে রে, কোথায় বসলি খ্যাপা।
এইগুলো দেখ,
আরে না কিছু করতে হবে না।
আগের বছর তো স্পাইডারম্যান আর বেনটেনের রাখি।
তখন তোমরা ছোট ছিলে, আগে বড়কে পড়ায়।
হ্যাঁ আগে বড়, তাই তো
বাবা তুই বলতো কোনটা পড়বি ভাই, আমি তোকে সেটা পড়াবো।
হয়ে গেল মিস।
তোকে চয়েস দেওয়া হয়েছে।
এটা পড়বো পিঙ্ক।
আমি বানিয়েছিলাম, মানে বানিয়েছিলাম।
নে হাত দে।
জানতাম আমি সেদিন থেকে করছিস তুই।
ঘোড়া, হাত ঘোড়া।
এইভাবে বুঝতে পারলো যে তোকে দেখতেই পারলাম না যে কখন এখানে আসছিল।
প্রণাম কর। হ্যাঁ
বলো, বলো যে আমি সব সময়,
তোকে বলতে বলেছে।
বলো আমি সব সময় আমার যত দিদি আছে বোন আছে
হ্যাঁ, আমি সব সময় আমার যত দিদি আছে বোন আছে এই তো বল সবার সম্মান রক্ষা করবো।
সবার সম্মান রক্ষা করব।
আসুন প্লিজ, নামুন।
একে দিয়ে বলা
রকস্টার।
রকস্টার,
ভূত একটা।
তুই
হাই,
ভূত স্টার।
এক্সপেরিয়েন্স হচ্ছে না, দাও হাত দাও।
উল্টো করে কে করে?
রাখির দিনে বেকার বেকার মাথা খাস না আমার।
আমার মাথা খাওয়ারই তোর কাজ, মানে আমার মা তোর মাথা খাওয়ারই আমার কাজ।
ঢিলে হয়ে গেল,
ভাবি তুই গিঁট বাঁধতে শিখলি না,
আমি তো শিখিয়েছি, আমারটা তো খুব ভালোভাবে
ওই জন্যই শেখেনি।
ঠিক আছে
শিখিয়েছি।
চল প্রণাম কর।
এটা তো এইভাবেই খুলে যাবে। তুই কর,
ই মা,
প্রণাম।
দিদিকে কর,
এই বাবান কর।
দেখ বাবান বলছে দিদিকে কর প্রণাম,
দিদি ছোট গুলু।
মা আমি খেলবো না, প্রণাম করতে বলো।
কর।
প্রণাম কর।
ঠিক আছে,
আচ্ছা শোনো, তুমি বলবে যে আমি কোনোদিন কোনো নারীর অসম্মান করব না, সব সময় তাদের সম্মান রক্ষা করে চলবো,
আমি কোনোদিন কোনো নারী অসম্মান করবো না, সব সময় তাদের সম্মান রক্ষা করে চলবো,
এটা আমি কোনোদিন ভুলবো না, সারা জীবন এটা মেনে চলবো।
এটা আমি কোনোদিন ভুলবো না।
সে আমার দিদি হোক, বোন হোক, মা হোক, কাকিমা হোক, পিসি হোক, যেই হোক, ঠিক আছে?
হ্যাঁ,
মাসি ভাজিবে বড়া, একদম কড়া কড়া। যে মাছের ডিমটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচি, বেসন, নুন আর হলুদ দিয়ে মাখা হয়ে গেছে, চটকিয়ে চটকিয়ে, তাই তো? ফেটাতে হবে, তাই তো? তাই তো? তেলটা ভালো করে গরম হোক। হ্যালো,
কি হলো?
কিছু হয়নি।
তো ডাকলি কেন?
আমি হ্যালো বললাম মানে আমি তোকে ডাকলাম, তার কি মানে আছে?
একটু আগেই তো
হ্যাঁ, তো তোকেই ডেকেছি, কে বলেছে?
তুই আমার মন
তোমার মন বলেছি?
আমার মাথা বলেছে
ও শোনা, এ বাবু, আমার নেল পালিশের রংটা কেমন রে?
ভালো না, ব্ল্যাক হলে ভালো হতো, ব্ল্যাক কালার আমার পছন্দ।
ভালো না? মাসি আগে একটা ভাজবে নুনটা চেক করার জন্য, তারপর বাকিগুলো ভাজা হবে।
এই তো বাবা,
2টো বাজতে 5 মিনিট বাকি, কত দেরি করে খেতে এলো দেখো।
মেনুটা দেখাই। এটা কি টক? হ্যাঁ এটা আমড়ার টক। আমি আগে টক দেখালাম, যাই বুঝতে পারিনি। দেখিয়ে দিই। লাল শাক, এটা তো কালকের বোধ হয়। এখানে চিংড়ি মাছ ভাজা আলু পেঁয়াজ দিয়ে, এটা আমার জন্য। একটু পটল ভাজা আছে, আর এখানে ডাল, ডাল পটল দিয়ে চিংড়ি মাছ। আর এই যে এবার টকটা দেখাই। টক ভাজা হচ্ছে বড়া, মাছের ডিমের বড়া। আমরা খেতে
বসে পড়েছি খেতে। কালকে একটু শাক ছিল, বাবি দেখিয়েছিস তো?
সব দেখিয়েছি, সবার আগে টক দেখিয়ে দিয়েছি।
চিংড়ি ভাজা,
আর এই যে বাবা,
ভালো করে। 3:15 বাজে, বৃষ্টি পড়ছে এখন। আর বাবির দুঃখটা বাবি জানা,
যেদিন পড়া থাকে সেই দিন বৃষ্টি পড়বে না, আর আজ নেই তাই পড়ছে।
কি দুঃখ।
না, বৃষ্টি আসলেও 5টার আগে থেমে যায়।
হ্যাঁ, বৃষ্টি এলে 5টার আগে থেমে যায়, 5:30 পর্যন্ত হয় না সেই বৃষ্টি। আর যেদিন পড়া থাকে সেদিনকে তো না হওয়ার সম্ভাবনাই বেশি। আর যে পড়াটা কোনো মতেই মানে প্রলয় হয়ে গেলেও যেটায় যেতে হবে সেইটার দিন বৃষ্টি হয়।
হ্যাঁ, এটা হয়। হ্যাঁ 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 হ্যাঁ, সেদিন হয় এবং যেতে হয়
সুনামি আয়লা যাই হয়ে যাক না কেন ওই পড়াটায় যেতেই হবে। ওই পড়াটায় কামাই কোনো মতে করা যাবে না।
ওই দিন,
অন্যান্য পড়াগুলোতে অল্টারনেটিভ ব্যাচ আছে, অল্টারনেটিভ আরেকটা ব্যাচে যাওয়া যায়।
ওটা যাওয়া যায় না।
আর ওই দিনগুলো বৃষ্টি হয়, সেদিনকে আমি সাঁতার কাটতে কাটতে আনতে যাই।
মেরা তো ব্যাড লাক, না মেরা তো ব্যাড লাকি খারাপ। হ্যাঁ,
হ্যাঁ, সেদিনকে আমি সাঁতার কাটতে কাটতে আনতে যাই, বাবি আমার সঙ্গে আমার পিঠে চেপে সাঁতার কাটতে কাটতে আসে। টুবানটা কোথায় গেল? টুবানটা বৃষ্টি দেখছে না আজকে। জোরে পড়ছে না অতটা, কিন্তু পড়ছে। এক মিনিট, হ্যাঁ, আরে দেখাচ্ছি দাঁড়া।
ও আবার কি দিতে এবার? এবার এটা ডবল না?
হ্যাঁ, আচ্ছা, এই চুড়িদারটা ভালো?
কি দেখা
অনলাইন শপিং হবে না? এই চুড়িদারটা ভালো?
না।
আচ্ছা, এটা
না।
এটা এটা ভালো?
হ্যাঁ। হুম।
এটা, আচ্ছা, এটা।
হ্যাঁ।
টুবানের পছন্দ কিন্তু বেশ ভালো, যেগুলো যেগুলো আমার বেশি পছন্দ হচ্ছে কিন্তু সেগুলোই ভালো বলছে।
জি।
আয় না কই বাবারি, ভালো করে বস। ওটা কি বসা হলো বাবা, হঠাৎ জিভ দেখাচ্ছে। তো কাল থেকে এক্সাম তো, কালকে নিশ্চয় বাংলা
হুম। না,
ওদের ইংলিশ বা ম্যাথ দিয়ে স্টার্ট হয়,
ম্যাথ, যেটা আমার ভয় মানে
যেটা আমার ভয়
তারা বাংলা।
অঙ্ক। সব থেকে কঠিন সাবজেক্ট হচ্ছে অঙ্ক।
তাই
হুম।
বাট টুবান পরীক্ষা দিতে খুব ভালোবাসে,
মোটেই না, প্র্যাকটিস করলে কিছুই কঠিন না, রোজ
বাট
জানি ওটা।
প্র্যাকটিস করবি কঠিন না।
এক্সামটা কে স্টার্ট করেছিল রে, কোন লোকটা?
জানি না কেন।
কেন?
হ্যাঁ, প্রথমে তো ও যদি এখন থাকতো এখানে, আমাদের মানে এই পাড়ায় যদি থাকতো, যদি আমি ওকে দেখতে পেতাম না, তাহলে আমি ওর ওর বডিটাকে একটা বোতলে ভরে একেবারে স্পেসে পাঠিয়ে দিতাম।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে লাভ?
মানে পরীক্ষা দিবি না,
হুম।
লেখাপড়াও করবি না, খেলে বেড়া।
লেখাপড়া করবি না,
লেখাপড়া তো করবো।
পরীক্ষা দিবি না।
না।
তা পরীক্ষা না দিলে ক্লাসে উঠবি কি করে? থ্রিতেই পড়ে যাবি সারা জীবন।
না।
তাহলে কি করে ক্লাসে উঠবি? 3 থেকে 4-এ উঠবি কি?
ক্লাস টেস্ট, ক্লাস টেস্ট তো।
ক্লাস টেস্ট মানে কি? শ্রেণী পরীক্ষা, ওটাও তো পরীক্ষা হলো।
টেস্টই তো হলো,
হ্যাঁ, তো ম্যাডামরা এমনি এমনি উঠিয়ে দিবে, এক বছর হয়ে গেলেই উঠিয়ে দিবে।
ও, পড়াশোনা করিস আর না করিস এক বছর হয়ে গেলে উঠিয়ে দেবে।
সিস্টেমটা ওর মতো চালু কর।
মানে কি সুন্দর।
তোমার মাধ্যমিক আর ক বছর?
হ্যাঁ, কার?
মাধ্যমিক তোর?
আমাদের বেলা তো মাধ্যমিক উঠে হবে।
এইটাই হচ্ছে সব থেকে বড় স্যাটিসফ্যাকশন যে ওর বেলায় মাধ্যমিক উঠে যায়।
ওর ও নিজেকে ওইটা মানে বলে।
হ্যাঁ।
ঘন্টু বুড়ো। এই জানিস, আচ্ছা সবাই জানো টুবানের সব থেকে প্রিয় খাবার কি? ভাতের সাথে?
আমি জানি, আমার মাথা, আমার মাথা খেতেই ভালোবাসে।
হ্যাঁ, সেটা তো আমার ভালোই লাগে।
আরে না, ভাতের সাথে বলে দাও তো বাবু, তোমার সব থেকে প্রিয় খাবার কি?
ও আচ্ছা বল,
হুম হুম
দুপুরের মেনু ভাত, ডাল, আলু পোস্ত, মানে আলু পোস্ত কেন, আলু সেদ্ধ আর আলু ভাজা আর পেঁয়াজ পোস্ত।
হুম পেঁয়াজ পোস্ত। পেঁয়াজ পোস্ত খেতে টুবান ভীষণ ভালোবাসে। একটু আলু সেদ্ধ পেঁয়াজ পোস্ত হলেই বাবু খুশি।
দু একটা মিলিয়ে আছে।
মাছ না, মাংস না, ডিম না, আর কিছু লাগবে না, তাই না?
আমি বলি মাছ না না,
না, আমার ডিম, আমার ননভেজ খেতে ভাল লাগে না।
এই শোনো শোনো, মাছ বেছে খেতে পারে না, মাংস দাঁতের জন্য খেতে পারে না, আর ডিমটা কুসুম খায়।
হুম হুম হুম, দেখে নিস।
দাঁতগুলো দেখা, দাঁতগুলো দেখা, ফকলু।
ই।
ফকলু। 7:15 বাজে এখন, আমি চাটা খাবো, খেয়েই আমরা বেরোবো। বাবিও জামা পরা হয়ে গেছে। আজকে প্রতিবাদের রাখিতে পথে রাত দখলের মেয়েরা, সেই অভিযানে আমরা এখন টেক্সটাইলের মোড়ে যাব।
আজকে 8টা থেকে।
আজকে 8টা থেকে, আগের দিন 11টা থেকে ছিল, আর আজকে 8টা থেকে।
অনেকে আসতে পারেনি। 8টা থেকে।
হ্যাঁ, সেদিনকে অনেক মেয়েই আসতে পারেনি, ইচ্ছা থাকা সত্ত্বেও আসতে পারেনি। ওই যে বললাম, রকম নানান রকমের বিধি নিষেধ, কার সঙ্গে বাড়ি ফিরবে, অত রাত্রে বাড়ি থেকে পারমিশন না পাওয়া, অনেক কারণে অনেক মেয়েই যোগদান করতে পারেনি। সেজন্য আজকে 8টা থেকে করা হয়েছে। আশা করি সবাই আসতে পারবে। বিচার যত দেরি হবে, গর্জন কিন্তু ততই তীব্র হবে।
আমরা নিচে নেমে গেছি। আমি একবার মামার বাড়ি যাব 5 মিনিটের জন্য, দিয়ে বাবিকে নিয়ে বেরিয়ে যাব। আর দিদি নেই বলে সৌভিকের হাতটা ফাঁকাই ছিল, রাখি পরিয়ে দেয়নি কেউ। পিঙ্কি দিয়ে এসে সৌভিককে রাখি পরিয়ে দিয়েছে। মামার বাড়ি কেন এলাম সেটা বলি আগে। মামার বাড়ির ভেতরে যাব না, একদমই বাইরের যে রাস্তার ধারের যে ব্যালকনিটা, এখানেই ছোটো মামা ঝুলন পেতেছে। প্রতি বছরই পাতে, কোনো বছর মিস যায় না। নিয়ম করে পুতুল কেনা, সাজানো, ছোটো মামা এটা খুবই সুন্দর করে করে। প্রত্যেক বছর দেখতে আসি, এবছর আমার একদম সময় হয়নি। ভেবেছিলাম রাত্রে আসবো, রাত্রিবেলা কত রাত্রির হবে ফিরতে সেটা তো জানি না, সেজন্য আর রাত্রির না করে এখনই আমি ঝুলনটা দেখে তারপর আমি টেক্সটাইলের মোড়ে চলে যাব।
ছোট মামা, এটা হিয়ার কতটা কন্ট্রিবিউশন?
কে করেছে? ও অনেক ছিল, অনেকক্ষণ ছিল।
ও প্রসাদ।
হ্যাঁ, ভালো করে নেই, তুই পড়ে যাবে।
ছোট মামাও এক্ষুনি বেরোবে।
করবে না।
আমার সঙ্গে যাচ্ছে শ্বেতা, তোরসা, বাকিরা বাকিদের মতো পৌঁছে যাবে। আমরা চলে এসেছি টেক্সটাইলের মোড়ে, শুনতেই পাচ্ছ প্রতিবাদের ভাষা।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আরজিকরের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice, we want justice, we want justice. তোমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, তোমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, দোষীদের শাস্তি চাই।
জানি একদিনে হয় না, এক মাসেও হয়তো হয় না, এক বছরেও হয়তো হয় না, কিন্তু হয়। প্রত্যেকটা পরিবর্তন কিন্তু আন্দোলনের মধ্যে দিয়েই এসেছে।
10টা বাজতে 10, আমরা এলাম বাড়িতে। আজকে আমাদের একটা র্যালিও বেরিয়েছিল, সে র্যালিতে পার্টিসিপেট করলাম। আর কিছু কিছু জিনিস দেখে অবাক লাগলো, মানে কিছু মানুষের মানসিকতার তো পরিবর্তন হয় না। রাস্তার ধারে দাঁড়িয়ে হাসছে যখন র্যালিটা যাচ্ছে, যখন আমরা স্লোগানটা দিচ্ছি, আমাদের মধ্যে তো তখন একটা অন্যরকম উদ্যম কাজ করছে। হাসছে, কেউ ভিডিও করতে ব্যস্ত, মানে র্যালিটার ভিডিও তুলতে, র্যালিতে পা মেলানোর জন্য ব্যস্ত না। তো যেটা আমি আগের দিনও বলেছিলাম, সেটা হচ্ছে যে একজোট হয়ে নামতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে গালা দিয়ে ও র্যালি যাচ্ছে বাহ, এরম করলে হবে না। টুকটুকের মধ্যেই আবার পিউ আমাকে রাখি বেঁধে দিল, রাখিটাও নিজে হাতে বানিয়েছি। পিউকে চিনতে পারছো তো? যাকে সবসময় বলি কি রে পিউ মেকআপ করিসনি তো, সেই হচ্ছে পিউ, নাচের স্কুলের পিউ। তো আমরা এইমাত্র বাড়ি এলাম। আর আরও কিছুক্ষণ র্যালিতে থাকলে ভালো হতো তাই মনে হচ্ছে। আমরা বন্ধুরা, আমরা যারা আছি, আমরা সবাই আবারও পরের দিন যেখানে হবে সেখানেই হাজির হব। আমাদের এই প্রতিবাদ চলতে থাকবে যতক্ষণ না বিচার হচ্ছে না। আমাদের দাবি একটাই, কঠোরতম শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই, তিলোত্তমার বিচার চাই।
বল, আমার গলাটা গেছে, বল।
কি নাম্বার?
আমি দেব?
হ্যাঁ,
কেন?
কিরকম হয়েছে?
ভালো হয়েছে। আমি এটায় তোকে দিলাম
9 আউট অফ।
6.5, পেনে লেখাও পড়ে না। আউট অফ 10
আমার তো একটা পেন ভেঙেও গেছে।
6.5 দিলাম। হ্যাঁ, আমি 9 দিয়ে দিলে তোর এর থেকে ভালো করার চেষ্টাটা থাকবে না, সেই জন্য 6.5। এসে বাবু, বুঝতে পেরেছো? তোমার মনে হবে পরের দিন আমাকে সুইটি 7 দিক, তারপরের দিন মনে হবে আমাকে 8 দিক, তাই তো? ভালো হয়েছে। তোমার আঁকা কই?
দেখো এ তো আঁকেনি, এ তো আঁকেনি।
তোদের এই গেঞ্জিগুলো খুব মানিয়েছে।
একটা তো গ্রিন কালার, একটা তো ব্লু।
জগাই মাধাই।
কেন বাবা এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো, লাফাচ্ছ কেন অযথা?
আর লাফারও ভালো লাগে।
কোথাও কিছু নেই, অকারণে লাফাতে লেগে গেল।
বসে পড়েছি খেতে, মেনু দেখাই।
বসে পড়েছি খেতে।
আলু পটল চিংড়ি,
আলু পটল চিংড়ি আর ঘুগনি।
ঘুগনি।
খেয়ে দিয়ে উঠতেই নীলের ফোন। নীলরা নিজেরাই এসেছে, আমি এবছর কোথাও রাখি বাঁধতে যাইনি, ওরাই চলে এসেছে রাখি বাঁধতে।
বলে ভাইরা রাখি বাঁধতে এসছে।
তাই নাকি? সব প্রণাম তার।
যাক, ওদের দেখে ভালো লাগলো যে দিদি যেতে পারেনি বলে ওরা নিজেরাই এসেছে। এখন কিন্তু রাত্রির 11:45 বাজে, অনিকও আসছে।
হ্যাঁ মা, অনিক মামা এসেছে। এই তো গসি।
আরে
আমি এবছর রাখিও কিনিনি, তোমরা তো দেখেছো আমি রাখিটা কি কিছুই কিনিনি, ওরা নিজেরাই রাখি কিনে নিয়ে এসেছে। সত্যি আমি ভাগ্য করে ভাই পেয়েছি। আমাদের সম্পর্ক এরকমই থাকুক, অটুট থাকুক। রাখি বন্ধন বা রক্ষাবন্ধন, উদ্দেশ্য তো একটাই, যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে দিদিকে বা বোনকে রক্ষা করব। তার থেকে এমন একটা পরিবেশ তৈরি হোক না যেখানে আমরা নির্ভয়ে বাঁচবো, এরকম কোনো পরিস্থিতিই সৃষ্টি হবে না যেখান থেকে আমাদেরকে রক্ষা করতে হবে। একটু রাত হয়ে গেলে একটা মেয়ে চিন্তায় পড়ে যাবে না যে আমি বাড়ি ফিরবো কী করে। একটা শিশু কন্যাকে জ্ঞান হওয়ার পরে প্রথমেই তার মা শেখাবে না কোনটা গুড টাচ কোনটা ব্যাড টাচ। এরকম একটা সুস্থ পরিবেশ কি তৈরি করা যায় না? চেষ্টা করি না একটু আমরা সবাই মিলে। আর ভাইদের বলি, সব মেয়েকেই সম্মান করো, সে তোমার নিজের দিদি হোক বা বোন হোক বা বাকি যে কেউ হোক, তারা সবাই কিন্তু কারো না কারোর দিদি বা বোন।
এই চলে যাচ্ছে, টাটা করে দাও।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।